নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Happyfamily-তে, তোমাদের স্বাগত জানাই। আজকে একটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো আজকে তো ঈদ, তো কি করব, সকাল সকালই দেখি দাদার হাতে একজন সিমাই দিয়ে গেছে ঘুম থেকে উঠে। তো দাদা বলে সিমাই করো, লোক দিয়ে গেছে। আর আমরা আগের দিনকার আমরা তিন রকম সিমাই নিয়ে এসেছিলাম, সাদা, লাল, হলুদ, এরকম তিন রকম। আর এই এই প্যাকেটের হলুদ দিয়ে গেছে আর একজন। আর এই দুধ এনেছিলাম, আমি সকালবেলা ব্লাড টেস্ট করতে গেছিলাম। তো এইখানটা দেখো কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো ব্লাড টেস্ট করে আসার পরে বলে তাহলে ঢোকলা আছে আর একটু তাহলে সিমাই করো, আজকে ওদের উৎসব বলে কি ওরাই খাবে, আমরা কি খাবো না, তা চলো একটু সিমাই লাচ্ছা সিমাই বানিয়ে নাও। তো লাচ্ছা দিয়ে তো ওই ড্রাই ফ্রুটগুলো আমি কি করলাম, ভেজে নিলাম একটু ঘিয়ের মধ্যে, তোমরা চাইলে কাঁচা দিয়েও খেতে পারো। তারপরে পাঁচশো দুধ নিয়ে আমি গরম করে নিলাম একটু চিনি দিয়ে, যেটাই আমি ভেজে নিয়েছি। তো দু তিন চামচের মতন চিনি দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিলাম। ওর মধ্যে ঘিও ছিল, আমি আর আলাদা করে করিনি। তো ভালো করে দুধটা ফুটানোর পরে দেখো এবারে আমার দুধটা ফুটানো হয়ে গেছে। এবারে আমি দুধটা একটু ঠান্ডা হতে তারপরে দেখো এক দু ভাগের লাচ্ছা সিমাই এক ভাগ নিয়ে নিয়েছি। নিয়ে দুধটা একটু ঠান্ডা হতে এই লাচ্ছাটা দিয়ে এবার দুধ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। দিয়ে আর একটা যে ছিল এক পাট সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধ দিয়ে ভিজিয়ে দিয়ে ওপরে এবারে যে ড্রাই ফ্রুটগুলো ঘিতে ভেজে রেখে দিয়েছিলাম সেইগুলো দেখো ওর মধ্যে থালার মধ্যে দিতে দেখো কতটা ফুলে উঠেছে। তো সকালের টিফিনটা এইভাবেই সারলাম। তো এইখানটা মিষ্টিও দিয়ে গেছিলো, ছোটোটার মামা এসেছিলো, এসে মিষ্টি দিয়ে গেছিলো। তো এই দিয়ে সকালবেলা সিমই মিষ্টি আর ধোকলা দিয়ে তাই এতে বাটি বাটি করে তুলে দিচ্ছি, ওকে তুলে দিচ্ছি ছোটোটাকে, দা আমাদের দাদাকে, তারপর আমার ভাসুর ছিল ভাসুরকে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।